গোটা একটা দিন বাদে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বিশ্বাস করো আমি একটা দিনও ছুটি নিতে চাই না, তার কারণ জানি আমার বন্ধুরা আমাকে প্রচুর মিস করে। তবে ওই সংসারের চাপ, কাজকর্মর চাপ, সমস্ত কিছু মিলিয়ে যেন আমি আর পাচ্ছিলাম না। তোমরা তো দেখছিলে আমার ভিডিও দিতে দিতে প্রায় সাড়ে তিনটে চারটে বেজে যাচ্ছিলো, সেজন্য একটা দিন গ্যাপ নিয়েছি। আর এখন দেখো সময় মতন কিন্তু সমস্ত ভিডিও আমি আপলোড করতে থাকবো। যেমন ধরো আজকে দেখো একটু তাড়াতাড়ি তোমাদেরকে ভিডিও আপলোডটা দিতে পারলাম। তো যাই হোক, সকালের মতন আমার প্রতিদিনের যে কাজকর্ম থাকে সেগুলো শুরু করে দিয়েছি। আর এখন যেহেতু গ্রীষ্মকাল একদমই শুরু হয়ে গেছে, দিনে তো দুবার স্নান করতে হয়, রাতে শুতে যাওয়ার আগে আর সকালবেলা। আজকে সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি আর এখন এই তো একটু রেডি হয়ে নিচ্ছি। মাঝে মধ্যে না নিজেকে ভালো রাখার জন্য নিজেকে অন্তত একটু সাজুগুজু করলে কি হয়, মনটা ভালো লাগা কাজ করে। ওই যে আয়নার সামনে একটু সাজুগুজু করে নিজের হাসি মুখটা দেখলে না দেখবি নিজের মধ্যে একটা পজিটিভ ভাইব কাজ করে এবং নিজেরাই কিন্তু নিজেদেরকে একটু মোটিভেট করতে পারি। তো যাই হোক, এখন দেখো আমি একটুখানি টিপ সিঁদুর পরে নিয়েছি। আর তোমরা অনেকেই আমাকে বলছো যে দিদিভাই তুমি এত চওড়া করে সিঁদুর পরো কেন নতুন বউদের মতন। তো দেখো এখানে সিঁদুর পরতে আমার ভীষণ ভালো লাগে, আর আমি সেই প্রথম থেকে আর কি চওড়া করে সিঁদুর পরে পরে অভ্যস্ত। তো তো মানে অল্প করে সিঁদুর পরলে না আমার ঠিক মনে হয় কেমন ফাঁকা ফাঁকা লাগছে, সেই কারণে আর কি, মানে যে যেটাতে আর কি অভ্যস্ত হয়ে যায়। তবে তুমি যেহেতু বলেছো যে একটুখানি ছোট করে পরতে তাহলে আরও বেশি ভালো লাগবে, তবে আমি তোমার কথাটা রাখার চেষ্টা করেছি। এছাড়া তুমি বলেছো সিঁদুর পরলে সামনের দিক থেকে চুলগুলো উঠে যায়, তবে কি জানো তো আমার বিবাহিত জীবন প্রায় পাঁচ বছর হতে চললো, তবে কখনো কিন্তু আমার এই সমস্যাটা হয়নি। অনেকের মুখে শুনেছি যে সিঁদুর পরলে কিনা সামনের থেকে সিঁথির দিকে চুল উঠে যায়, তবে আমার কিন্তু কখনো এরকম সমস্যা ফেস করতে হয়নি। সকালে উঠেই ঠাকুর পুজোটা করা থাকলে অনেকটাই যেন ফ্রেশ লাগে, মনে হয় যেন একটা বড় ঝক্কি আমার হয়ে গেছে। সবথেকে বড় কাজ যেগুলো মনে হয় স্নান করা, রান্না বান্না করা, ঠাকুর পুজো করা, এই তিনটে কাজ হয়ে থাকা মানে অতটা কিন্তু মাথায় ঝক্কি থাকে না। সকালবেলা ঘুম থেকে উঠে মেন গেটটার কাছে ঝাঁট দিয়ে দিই, জল ছড়া দিয়ে দিই, তবে এই সাইডগুলো তো অতটা দিতে পারি না, তারপরে কিন্তু বেলার দিক থেকে টুকটুক করে করতে পারি। তবে আমাদের এখানে আসার পর থেকে কিন্তু আমার আর চিকুর পাপার কাজটা একটু বেড়ে গেছে বলতে পারো, সব মিলিয়ে আর কি। ও বাড়িতে কিন্তু এতটা উঠোন বা এতটা জায়গা ছিল না, এত কিন্তু ঝাড় দিতে হতো না, তোমরা তো দেখতেই শুধুমাত্র ঘর বারান্দাটা ঝাড় দিতাম হয়ে যেত। তবে এখানে মানে বাড়ির পিছনে বাগান রয়েছে, সেই গাছগুলোতে একটু মাঝে মধ্যে জল দিই, মাঝে মধ্যে বাগানটাও ঝাড় দিই, উঠোনটাও ঝাড় দিই, সব মিলিয়ে অনেকটা সময় লেগে যায়। আর আগের ভিডিওতে গির্জা মাহাতো কমেন্ট করেছো, দীপা আমি তোমার ভিডিও সবসময় দেখি, তবে কমেন্ট করা হয়ে ওঠে না, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে গির্জা মাহাতো, তোমার নামটা বলে দিলাম। আর সিথি কমেন্ট করেছো, কী গো দিদিভাই ভুলে গিয়েছো নাকি, অনেক ঝড়ঝাপটা পেরিয়ে আবার তোমার ভিডিওতে ফিরে এলাম। না গো সিথি, তোমাকে একদমই ভুলি না। তোমরা যদি কেউ আমাকে একবার কমেন্ট করো, তোমাদেরকে যে আমি একবার আমার মাইন্ডে সেট করে নিই, তারপরে তোমরা যদি পাঁচ ছ মাস বাদেও আমাকে কমেন্ট করো, আমার কিন্তু ঠিক মনে থাকে, তোমাদেরকে কিন্তু আমি সহজে ভুলি না। আর এরই মধ্যে না একটা কাণ্ড হয়ে গেছে, আজকে সকাল সকাল উঠে যে এরকম একটা খারাপ খবর শুনবো, সত্যি মনটা খারাপ হয়ে গেছিলো জানো তো। এই যে আমাদের ব্ল্যাকির যে চারটে বাচ্চা, তার মধ্যে যেটা সবথেকে চিকুর পাপার পছন্দ, যেটা একদম ব্ল্যাক কালারের ছিল, সেইটাকে না কেউ একজন ধরে নিয়ে চলে গেছে। হয়তো তা তারা বাড়িতে রাখবে বলে নিয়ে গেছে। মানে একদিক থেকে ভালো লাগছে না, একটা কোথাও কারোর বাড়িতে থাকলে সে যত্নে থাকবে, তবে না কোথাও যেন মনটা একটা খারাপ লাগছে যে ইস, ও আমাদের কাছে ছিল একদম ছোট থেকে হওয়া থেকে ওকে মানুষ করা, ওকে স্নান করিয়ে দেওয়া। প্রত্যেক রবিবার হলে না চিকুর পাপা ডেটল দিয়ে স্নান করিয়ে জানলার উপরে রেখে দেয়, ওখানে যেহেতু রোদ পড়ে ওদের লোমগুলো কিন্তু শুকিয়ে যেত।
হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই যে সকাল সকাল স্নান করে নিয়েছি, ঠাকুর পুজো কমপ্লিট। এবার সোজা চলে যাব, টুকটাক কাজকর্ম আছে, রান্নাঘরে তো যেতেই হবে। সকালে টিফিন বানানো আমার হয়ে গেছে, এই যে দেখো সুন্দর করে ঠাকুর পুজো করা হয়ে গেছে। তো চলো, আর চিকু সকাল থেকে এত বদমাইশি করছে না, সত্যি আমার মাঝে মধ্যে না আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। সমস্ত কিছুতেই বায়না করছে, সমস্ত কিছুতেই বায়না করছে। এমনকি দেখবে মানে এক মানে রেগে গেছে, রেগে গিয়ে চেয়ার থেকে জামা কাপড়গুলো সব ফেলে দিয়েছে। দেখো ওই যে দেখতে পাচ্ছ, ওই যে এই মানে রাগ দেখাচ্ছে যে হ্যাঁ আমি রেগে গেছি, কিন্তু ও ফেলছে, আমি ওকে কিচ্ছু বলছি না। আমি শুধু বললাম যে এরকম ফেলতে নেই, জাস্ট বলেছি। এবার ওই জন্য জন্য কিন্তু অর্ধেক জামা কাপড় ফেলেছে, এখনও কিন্তু অর্ধেক ওখানেই রয়েছে। আমি যদি ওটা ওকে আরও বলতাম যে এরকম ফেলতে নেই বা কিছু, তাহলে কিন্তু আরও সমস্তটাই মনে হয় ফেলে দিত। এই দেখলো যে মা ইগনোর করছে, কিছু বলছে না, আমনা আমনি কিন্তু দু একটা ফেলে আবার স্টপ হয়ে আবার বিছানাতে বসে আবার খেলা শুরু করে দিয়েছে। তো এইরকমই আর কি, বাচ্চারা যখন জেদ করে না, মাথা ঠান্ডা রাখতে হয়, মাঝে মধ্যে আবার বিরক্তও লাগে। তো যাই হোক, তো চলো বাইরে আজকে প্রচণ্ড মানে রোদ, জামা কাপড়গুলো এবার মেলে দেবো।
সব মিলিয়ে ব্ল্যাকের জন্য একটু মনটা খারাপ লাগছিল। তো যাই হোক, এদিকে না সাবুর যে পাঁপড়গুলো ওখানে পাঁচিলে দিয়ে দিয়েছি, তাহলে কাকগুলো খেয়ে নেবে। আর এদিকে ভাবছি একটু লাউ চিংড়ি রান্না করব। তো আগের দিনকে না ছোটো ছোটো চিংড়ি মাছ আনা হয়েছিল, আর লাউটা দেখো দোকান থেকে ও ভেবেছে যে ছোটো আর কি লাউ, কিন্তু লাউটা খুব একটা ভালো ছিল না, দানাগুলো না এত শক্ত শক্ত মানে কাটতেই পারছিলাম না। আর আমি না এই সমস্ত একদমই রান্না কখনোই ট্রাই করি না, আমি এই সমস্ত রান্না করতে জানি না। আমি একবার ফোনে সার্চ করে দেখে নিয়েছি কীভাবে কী করতে হয় না করতে হয়। তবে না খেতে ভালো হয়েছিল, তবে খুব একটা না। যদি লাউটা যদি আরও ভালো হতো তাহলে কিন্তু লাউয়ের টেস্ট আরও ভালো হতো। লাউ জিনিসটা এমন, তুমি যত হালকা পাতলা রান্না করবে ততই কিন্তু টেস্টি হবে। বেশি ওই তেল মশলা দিয়ে রান্না করলে কিন্তু লাউ আবার খেতে ভালো লাগে না। তো আমাদের ব্ল্যাকির না একটু মনটা খারাপ হয়ে গেছে, ওদের মানে দুখানা বাচ্চা তো একদম হারিয়ে গেছে বলতে গেলে, মানে আর দেখতেই পাচ্ছে না। হয়তো যেই নিয়ে গেছে ওদের দুজনকে একসাথে নিয়ে গেছে, আর এখনও দুটো বাচ্চা রয়েছে ওর মায়ের সাথে ঘোরে আর কি। আর সারাক্ষণ না এখনও আমরা একটু ভয়ে ভয়ে থাকি, রাত্রিবেলা হলে না ওদেরকে বাইরে একদমই রাখি না, রাত্রিবেলা হলে ঘরে আমরা আটকে রেখে দিই, সকালবেলা আবার ছেড়ে দিই। তো আমি সমস্ত কিছু রান্নার জোগাড় করে নিয়েছি, সবজি মশলাপাতি সমস্ত রেডি করে নিয়েছি যা যা লাগবে। তা না হলে রান্নার ফাঁকে ফাঁকে না আবার একটু করে সবজি কাটতে বসতে আমার একদমই ভালো লাগে না। আমি যখনই রান্না করি সমস্তটাই জোগাড় করে নিই, তারপর ঝটপট রান্না বসিয়ে দিই। মানে দুপারে দিলে কি হয় তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়। আর এদিকে এই যে পাবদা মাছগুলো দেখতে পাচ্ছ, আগের দিনকে ঝাল করেছিলাম আর চার পাঁচটা মতন পাবদা মাছ ছিল, সেগুলো এখন ভেজে নিচ্ছি। আজকে আর ঝাল করবো না। তবে এই পাবদা মাছগুলো যে আমাদের ব্ল্যাকির পেটে যাবে সেটা আমরা কখনোই ভাবতে পারিনি। ছোট এক পিস মতন চিকুকে দুপুরবেলা দিয়েছিলাম, আর বাদবাকি গেছে আমাদের ব্ল্যাকির পেটে। আসলে কি হয়েছিল, দুপুরবেলা না আমার মাছ ভাজা খেতে ভালো লাগছিল না। আমি রাত্রিবেলা ভেবেছিলাম চিকুর পাপা এলে আরও একবার মাছটাকে একটুখানি গরম করে নেব আর তখনই আর কি একসাথে খাবো। সন্ধেবেলা শুধুমাত্র রান্নাঘরের দরজাটা কখন একটু খোলা ছিল, আর ব্ল্যাকি একটা পুরো মানে রান্নাঘরে মানে আরামসে খেয়েছে আর একটা মুখে করে নিয়ে গেছে। আর সেখানে চারটে মাছ ছিল, আর বাদবাকিগুলো কি খাওয়া যায় বলো, সেগুলো সমস্তটাই ধরে কিন্তু ফেলে দিতে হয়েছে জানো তো। আর ওর মুখটা দেখলেও না তোমার হাঁকতে বকতে ইচ্ছে করবে না, এমন কি আর এ করা যাবে, ওদেরও তো খিদে পায় বলে চুপচাপ ওখানে ঢেলে দিলাম। ও আর ওর সব বাচ্চাগুলো মিলে আস্তে আস্তে করে খেলো। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে লাউ চিংড়িটা হয়ে গেছে, একদম মাখা মাখা বানিয়েছিলাম। তো যাই হোক, আমার প্রত্যেকটা রান্নাই হয়ে গেছে, এবার একটু গুছিয়ে রেখে দেবো। তো এবারে মা ছেলেতে মিলে খেতে বসবো, তার আগে ভাবলাম বাইরে আজকে না প্রচণ্ড পরিমাণে রোদ, জামা কাপড়গুলো না তুলে আনলে না রঙগুলো সব নষ্ট হয়ে যাবে। তো প্রত্যেকটা এখন দেখো তুলে নিচ্ছি।
আর এখন যে আমি ভয়েস ওভার করছি, আমাদের এখানে কিন্তু নতুন অতিথিদের আগমন হয়েছে। আমার রান্নাঘরে যে অ্যাডজাস্ট পাখা লাগানো রয়েছে, সেখানে না পাখিরা বাসা করেছে। মনে হচ্ছে অনেক ছোটো ছোটো বাচ্চা হচ্ছে, সারাক্ষণ দেখছি ডাকাডাকি করছে। ওদের জন্য না আমি রান্নাঘরে অ্যাডজাস্ট ফ্যানটাও পর্যন্ত চালাতে পারছি না। নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো কোন জায়গায় ওরা রয়েছে। আর এই যে প্লাস্টিকের মাদুরটা দেখছো, এটাও না রোদে দিয়েছিলাম। সবসময় তো নিচে এখানে ওখানে পাতা হয়, আর তখন না ধুলো কিন্তু ভিতরের দিকে জমে থাকে জানো তো। একটু রোদে দিলে কি হয়, ধুলোগুলো একদমই বেরিয়ে যায়। তো একেবারে বাইরের কাজকর্মগুলো সেরে নিচ্ছি, যাতে আর আমাকে আর না বাড়াতে হয়। খেয়ে দিয়ে ওকেও ঘুম পাড়াবো আর আমিও একটু রেস্ট নেব। তা না হলে না রাতে আমি একদম ভিডিও এডিটিংয়ের কাজ কিচ্ছু করতে পারছি না। দশটা এগারোটা বাজলেই আমার ঘুম পেয়ে যাচ্ছে। তো এই যে দুপুরের সমস্ত কিছু আয়োজন। আর এখানে চিকুর হাত দেখতে পাচ্ছ সাদা সাদা হয়ে গেছে, এত পরিমাণে জল ঘেঁটেছে স্নান করার সময়, সেই জন্য ওর হাতের অবস্থা ওই হয়েছে।
পুরো সাদা হয়ে গেছে বল।
আর আজকে রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করেছি। প্রত্যেক সপ্তাহে একটা দিন করে না এরকম রান্নাঘরটা পরিষ্কার করলে কি হয়, কোনো জায়গায় কিন্তু তেল চিটচিটে ভাব একদমই থাকে না। আজকে একটু উষ্ণ গরম জল করেছি আর ডিটারজেন্ট পাউডার নিয়েছি, নিয়ে সেলফ এরিয়া প্রত্যেকটা জায়গা পরিষ্কার করেছি। আর সকাল থেকে তো ভারী খাবার সেরকম কিছু খাওয়া হয়নি, খিদে পেয়ে গেছিলো। ভাবলাম রান্নাঘর পরিষ্কার করলে তো আরও খিদে পেয়ে যাবে, সেই জন্য দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করেই এইগুলো এখন করতে নেমেছি। প্রত্যেকটা জায়গা না ভালো করে মুছে নিয়েছি। আর সব সময় তো রান্না শেষে একটুখানি করে মুছে নিই, তবে একদম তো ডিপ ক্লিন করে মোছা হয় না না প্রত্যেকটা জায়গা, সেই জন্য গরম জল করে প্রত্যেকটা জায়গা সুন্দর করে মুছে নিয়েছি। রান্নাঘরটা কিন্তু বেশ পরিষ্কার লাগছে। আর আমার এই সেলফটা কিন্তু অনেকটাই বড়, যার জন্য জিনিসপত্র একসঙ্গে অনেক কিছুই রাখা যায়। তবে আমার না সেলফের উপরে বেশি হাবিজাবি রাখতে আবার ভালো লাগে না, একটু ফাঁকা ফাঁকাই যেন দেখতে বেশি ভালো লাগে। আর কণিকা দিদিভাই বলেছ, দীপা তোমার ভিডিও আমার সবসময় খুব ভালো লাগে, আমি তোমার ভিডিওর অপেক্ষায় থাকি। হ্যাঁ গো দিদিভাই, জানি প্রত্যেকটা ভিডিওতে তোমার কমেন্ট পাই, যেটা আমার ভীষণ ভালো লাগা কাজ করে যে না এই দিদিভাই অন্তত আমাকে প্রতিদিন মনে রাখে। আর মিষ্টি মুখার্জি বলেছ, তুমি যেমন স্নান না করলে কোনো কাজে এনার্জি পাও না, আমিও তেমনি তোমার ভিডিও না দেখলে এনার্জি পাই না। তো thank you go মিষ্টি। আমার কিছু মিষ্টি মিষ্টি দিদিভাই, বন্ধুরা এবং বোনেরা রয়েছে যারা প্রতিদিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি অনেক মোটিভেট হই। তো আমার সেলফ কাউন্টার প্রত্যেকটা জায়গা পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই নিচটা কিন্তু আমি অনেকবার পরিষ্কার করেছি, অনেকবার মুছেছি অলরেডি, দেখতে পাচ্ছ স্লিপ হয়ে রয়েছে। গরম জলে না একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে আর স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষেছি। যেহেতু এখানে সবজি কাটা হয়, সকাল দুপুর রাতে এখানে খাওয়া দাওয়া করা হয়, যার জন্য একটু তেল তেল ভাব এসে গেছিলো, সেজন্য স্কচ ব্রাইট দিয়ে দুবার তিনবার মুছে নিয়েছি। তারপর একটা শুকনো কাপড় দিয়ে এখন মুছে নিয়েছি।
একদম কিন্তু আমার রান্নাঘরটা ঝকঝকে তকতকে হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। রান্নাঘর যদি এরকম নিট অ্যান্ড ক্লিন থাকে তাহলে কিন্তু মনে একটা আলাদাই ভালো লাগা কাজ করে। আর আমরা কিন্তু এটা সবাই জানি রান্নাঘর কিন্তু পরিষ্কার রাখা কতটা দরকার, যেহেতু রান্নাঘরে কিন্তু মা লক্ষ্মীর বসবাস, সেই জন্য ঘরের প্রত্যেকটা জায়গা কিন্তু কখনো নোংরা অবস্থায় রাখতে নেই। তো দেখো রান্নাঘরটা যে একদম পরিষ্কার হয়ে গেছে, আমার নিজেরই এত ভালো লাগছিলো, বারবার শুধু দেখতে থাকছিলাম। তবে রান্নাঘরটা একটুখানি ডেকোরেশন করার ইচ্ছে রয়েছে।
তো এই যে চিকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমারও ভীষণ ঘুম পেয়েছে দেখতে পাচ্ছ। আমি এবার মেন গেটটা অফ করে দেবো, দিয়ে এখন ঘুমোতে যাবো, তার কারণ আমার আর শরীর চলছে না, মানে এত ঘুম পাচ্ছে কেন জানি না। আমি কিন্তু মানে প্রত্যেক দিন যেরকম সময় ঘুম থেকে উঠি সেই রকমই উঠেছি, তাও যেন প্রচুর ঘুম পাচ্ছে। তো দেখো ও ওদিকে ঘুমিয়ে পড়েছে, এবার আমি মেন গেটটা অফ করে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ জানালাগুলো এখনও পর্যন্ত খোলা আছে, শুধুমাত্র ওকে ঘুম পাড়ানোর সময় আর কি আমি এগুলো দিয়ে দিয়েছিলাম। আর এখন লাইটটা আমি দেখবে অফ করব, পুরো যেন মনে হবে এখন রাত্রিবেলা। দেখো লাইট অফ করলেই পুরো অন্ধকার মতন আর কি। তো যাই হোক চলো আমি একটু রেস্ট নিই, সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
খুব বেশি হলে আধ ঘন্টা মতন চোখটা ঘুমানো বন্ধ করে ঘুমিয়েছিলাম, ঘুম ভেঙে গেছে। তারপরে ভাবলাম যে না, এরপরে ঘুমোলে তাহলে আমার সন্ধ্যে সাতটা বেজে যাবে, সন্ধে দিতে হবে। তো উঠে এখন ফ্রিজটা খুলতে গিয়ে দেখলাম টক দই রয়েছে, তো এই টক দইটা এখন খেয়ে নিচ্ছি। তবে কি জানো তো, আমার ওই প্ল্যানিং করে কিন্তু কখনো ঘুম হয় না জানো তো, ওই হুটহাট শুয়ে পড়তে হবে, তাহলে যদি একটু ঘুমোতে পারি। আসলে এই দুপুর টাইমটা না আমি নিশ্চিন্তে ঘুমোতে পারি না, শুধু মনে হয় যে আমাদের ব্ল্যাকই রান্নাঘরে ঢুকে যাচ্ছে না তো, বা মেন গেটটা আমি অফ করেছি তো। যখন বাড়িতে কেউ থাকে তখন আমি একটু শান্তিতে ঘুমোতে পারি জানো তো, আর তা না হলে কিন্তু জোর আধ ঘন্টার বেশি আমার আর চোখে ঘুমই আসবে না। আর আশালতা দিদিভাই বলেছ তোমার ভিডিওর মধ্যে এমন একটা আকর্ষণ আছে যেন না দেখলে থাকা যায় না, তুমি ভালো থেকো, সুস্থ থেকো।
এই মিষ্টির দোকানে যে ভাঁড়ে যে টক দইগুলো পাওয়া যায় এগুলো না আমার একটু বেশি খেতে ভালো লাগে। এগুলো না অতটা ঠিক টক না, একটু সামান্য মিষ্টি মিষ্টি ভাব থাকে। তবে প্যাকেটের যে টক দইগুলো আনে ওগুলো যেন প্রচুর টক টক লাগে। তো দেখো পুরোটাই এখন খেয়ে নেবো, তা না হলে এই কদিন ভোর যা হচ্ছে সমস্ত ফল ফল সব নষ্ট হচ্ছে। চিকুর পাপা তো এসে আমাকে খুব বকাবকি করছে। আসলে কি জানো তো, আমার না খেতে ভালো লাগে না, আমি জানি না কি হয়েছে, আমার যেন খেতে ভালো লাগে না। মানে যতটুকু না খেলে নয়, দুপুরবেলা রাত্রিবেলা শুধু সেইটুখানি খাচ্ছে, আর কিছু আমার খেতে ইচ্ছে করছে না। তো মানে ফ্রিজ খুলতে গিয়ে হঠাৎ খেয়াল পড়লো যে এই দইটা রয়েছে, তখনই আর কি বার করলাম। তো চলো এটা ঝটপট খেয়ে নেব।
তারপরে তিন দিনেকার জামা কাপড় দেখো, শীতের জামা কাপড়ও এখানে খানিকটা রয়েছে, একটু একটু করে জামা কাপড় কাচ্ছি। তো দেখো এতগুলো জামা কাপড় এক চুটকিতে যদি এরকম ভাঁজ হয়ে যেত কি ভালো হতো, তাই না বলো?
আমাকে কিন্তু অফ ক্যামেরাতে সমস্ত জামা কাপড়ই ভাঁজ করতে হয়েছে, তা না হলে অনেক সময় লেগে যেত। আসলে শীতের জামা কাপড়গুলো না ওই যে একসঙ্গে যে কাচবো, একসঙ্গে তুলে রাখবো, এটা তো হচ্ছে না। প্রতিদিন জামা কাপড়ের সঙ্গে মোটা সোয়েটার জ্যাকেটগুলো ধুয়ে দিচ্ছি, সেগুলোও কিন্তু আবার জায়গায় রাখতে হচ্ছে। এখনও পর্যন্ত দুটো জ্যাকেট রয়েছে, আমার একটা আর চিকুর পাপার একটা। মোটামুটি এই দু তিন দিনের মধ্যে সেটা যদি কাচা হয়ে যায় তো তাহলে কমপ্লিট হয়ে যাবে আর কি। তো এদিকে দেখো চিকুর জামা কাপড়গুলোও গুছিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামা কাপড় যতক্ষণ না জায়গায় রাখতে পারি না ততক্ষণে মনে হয় যে আমার ঘর বাড়ি যেন একদম অগোছালো হয়ে রয়েছে। আর শিপ্রা দিদিভাই বলেছ যে তোমার কথার সাথে তোমার কাজকর্ম খুব ভালো লাগে, অনেক অনেক ভালোবাসা নিও। তো thank you গো দিদিভাই, এইভাবে পাশে থেকো। আর এই যে দেখো প্রত্যেকটা জামা কাপড় যার যেটা যেখানে থাকে সেখানে গুছিয়ে রেখেছি। জামা কাপড়গুলো ভাঁজ করার পর তো মনে হচ্ছে যেন অল্প, কিন্তু না, এর মধ্যে প্রচুর জামা কাপড় ছিল, সেগুলো জায়গায় জায়গায় রাখতে রাখতে তো আমার তো সারা সন্ধে লেগে গেছে আর কি। তাও দেখো যেটা যেখানে থাকে যদি গুছিয়ে রাখার পরে না যখন দেখি যে আমার ঘরটা পরিষ্কার টিপটপ, তখন কিন্তু একটা ভালো লাগা কাজ করে যে না, আমার কষ্টটা কিন্তু সার্থক হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা জানি অনেকটাই ছোট হয়ে গেছে, তো ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।